বাংলা নববর্ষের সৌজন্যে আমাদের খাবার দাবার। ইউরোপে আমার বাংলা নববর্ষের স্বাদটা আমি কোনোভাবেই পাই না। বাংলাদেশে যে স্বাদটা পেতাম সে স্বাদটা পাই না আসলে এখানে। তারপরেও বাংলা নববর্ষের সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের যে যেখানে আছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশ সব জায়গায় সবাইকে শুভেচ্ছা। আর আমরা এই বাংলা নববর্ষের সৌজন্যে যে খাবার দাবারগুলোর আয়োজন করতেছি ইউরোপে বসে বসে। নর্মালি আমি বাংলাদেশে থাকলেও আমি আমার অফিস কলিগদেরকে নিয়ে তেমন একটা বড় মানে কিছু আয়োজন করে অফিস কলিগদেরকে নিয়ে খাবার দাবার আয়োজন করতাম, পার্সোনালি কোনো কিছু আয়োজন করতাম না। এবং আমার গরিব দুঃখী অসহায় এতিম ওদেরকে নিয়েই আমার যত সব আয়োজন ছিল 2011 সাল থেকে আমি এভাবেই চলছি। তো এবার তো দেশের বাহিরে থাকার কারণে, এবার বলতে লাস্ট 5 বছর থেকে দেশের বাহিরে, তো এবার আমি বাংলা নববর্ষের সৌজন্যে বাসায় কিছু ছোট্টখাট্ট একটা আয়োজন করলাম। যে ছোট্টখাট্ট আয়োজনটা এই যে দেখুন, আমরা এখানে ইলিশ মাছ পাই না, এই জন্য ইলিশ মাছটা আমার এখানে মিসিং। ইলিশ মাছ পাই বলতে গত 3 দিন আগে একটা ইলিশ মাছ নিয়ে আসছি। ইলিশ মাছকে খুব ওষুধের মতো একটু একটু করে খাই, টাকা থাকলেই হয় না, ইলিশ মাছ পাওয়া যায় না, পদ্মার ইলিশটা। তো কয়দিন আগে 42 টাকা, 42 ইউরো দিয়ে একটা ইলিশ মাছ নিয়ে আসছে, সেটাকে ওষুধের মতো একটু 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 করে খেতে খেতে গত 4 দিন আগে শেষ করে ফেলছি। মাথায় ছিল না যে সামনে বাংলা নববর্ষ। যাই হোক, পরে আর আমস্টারডাম যাওয়া হয়নি, ইলিশ মাছ আনা হয়নি। নর্মালি আমস্টারডামে 3টা বাঙালি দোকানের মধ্যে একটা বাঙালি দোকানে ইলিশ মাছ পাওয়া যায়, পদ্মার ইলিশ, তাও সব সময় না। তো আমি এখানে অনেক ধরনের ভর্তার আয়োজন করছি। এখানে ফাইসা শুটকির ভর্তার আয়োজন করছি, তারপরে হচ্ছে এখানে লইট্টা শুটকি ভর্তা আয়োজন করছি, তারপরে হচ্ছে মানে অনেক ধরনের শুটকির আয়োজন করছি, আসলে শুটকির ভর্তা যেটাকে বলে। তারপর হচ্ছে লইট্টা শুটকি, ফাইসা শুটকি, ছুরি শুটকি, তারপরে হচ্ছে এটাকে কি বলে আরেকটা কাসকি শুটকি না কি বলে, মলা শুটকি, সরি মলা শুটকি, এগুলোর ভর্তা আলাদা আলাদা করে সব শুটকির ভর্তা মানে আয়োজন করেছি। তারপরে এখানে আলুর ভর্তার আয়োজন করেছি, ডিম ভর্তার আয়োজন করেছি, ডিম ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, তারপরে হচ্ছে টমেটোর ভর্তা, শিম ভর্তা, তারপরে হচ্ছে 3 রকমের শুটকির ভর্তা, নানান পদের ভর্তার আয়োজন করেছি আসলে। তো সেই ভর্তাগুলো, কাঁঠালের বিচির ভর্তা, অনেক ধরনের ভর্তার আয়োজন করেছি। তো সেই ভর্তাগুলো একে একে করতেছি। এই ভর্তাগুলো করে করে আমার একটা বিশাল বড় ডিশ আছে, 2টা ডিশ কিনেছি, মানে প্লেটের মতো, একটাতে হচ্ছে ও ভাত খাবে, একটাতে আমি খাবো। এই যে দেখুন যে ডিশ, যেই প্লেটটাতে ভর্তা মাখাচ্ছি। তো এইখানে আমি অনেক পদের জিনিস নিয়েছি ভর্তাগুলো রেডি করার জন্য। এখানে আমার ওই যে কি বলে এটাকে, দোস্তনি না দুরমুজ কি বলে সেটা নিয়েছি ভর্তা করার জন্য, ব্লেন্ডার মেশিন নিয়েছি ভর্তা করার জন্য, পাটাপুতা নিয়েছি ভর্তা করার জন্য। এই পাটাপুতার বিশাল ইতিহাস আছে, বাংলাদেশ থেকে পাটাপুতা নিয়ে আসছি। তো যাই হোক, এখন যেই ভর্তাগুলো হাতে তৈরি করতে হবে সেই ভর্তাগুলো হাতে তৈরি করে করে ওই যে সরষের তেল সুন্দর করে দিয়ে মাখিয়ে মাখিয়ে ওগুলো রাখতেছি সুন্দর করে সাজিয়ে। পাশাপাশি পরে ওই যে ছেঁচুনিতে কিছু ভর্তা করব, তারপরে ব্লেন্ডারে করব। ব্লেন্ডারে ভালো ব্লেন্ড না হলে পাটাতে ওগুলোকে আবার মিশ করব। সেই জন্য সব আয়োজন নিয়ে বসছি। পাশাপাশি একটু হাঁসের গোশত রান্না করছি। হাঁসের গোশতটা যে রান্না করেছি সেই রান্নাটা আপনারা দেখেছেন অলরেডি, চুলার মধ্যে আমার রান্না। তো যাই হোক, ভর্তাগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাবো খাওয়া দাওয়ার পর্ব। তো এখানে ভর্তাগুলো রেডি করতে অনেক দেরি হচ্ছে। আমি প্রায় 10 রকমের ভর্তা করেছি। আপনাদেরকে 10 রকমের ভর্তা আমি দেখাবো। আমি কিছু হাতে তৈরি করতেছি, কিছু পাটাতে করব, কিছু হচ্ছে ব্লেন্ডার মেশিনে হবে, কিছু হচ্ছে ছেঁচুনিতে হবে, এভাবে করে করতেছি। তো এই আর পাশাপাশি হচ্ছে হাঁসের গোশত রান্না করছি। বাংলাদেশ থেকে রাজহাঁস পাঠিয়েছে, তো রাজহাঁস আলু দিয়ে একটু রান্না করেছি। খুব একটা মজা পেলাম না, রাজহাঁসটা মনে হয় অনেক বেশি বয়স হয়ে গেছে, সেই জন্য রান্না করতে গিয়ে অনেক বেশি টাইম ধরে এটাকে সিদ্ধ করতে হয়েছে। তো যাই হোক, আমি ভর্তাগুলো করে উঠাই ফেলতেছি। এই 8, 9, 10 রকমের ভর্তা করতে করতে একদম আমার দিনটা শেষ হয়ে যাওয়া অবস্থা হয়ে গেছে। আসলে ভর্তা করতে অনেক কষ্ট, এর চাইতে মাছ মাংস শর্টকাটে রান্না করা যায়। এই যে হাতে হাতে তৈরি করা ভর্তাগুলো শেষ করলাম। এখানে মাছ ভর্তা করছি, রুই মাছ ভর্তা, শিম ভর্তা, আলুর ভর্তা, তারপরে হচ্ছে কাঁঠালি বিচির ভর্তা, এগুলো সব হাতে রেডি করেছি। টমেটো ভর্তা এগুলো হাতে রেডি করেছি। এখন ছেঁচুনিতে ছুরি শুটকিগুলো ছেঁচতেছি। ছুরি শুটকি এত শক্ত, এটা ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড হয় না। তো ছেঁচুনিতে ছুরি শুটকিটা ছেঁচে নিয়েছি, পরে এটা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব। এখন ব্লেন্ডার মেশিনে যেই ভর্তাটা করব সেটা হচ্ছে মলা মাছের ভর্তা। এই যে মলা মাছটা ভালো করে ধুয়ে রেখেছি পানিতে ভিজিয়ে, এখন সেখান থেকে তুলে ব্লেন্ডার মেশিনে দিচ্ছি। এটার সাথে আমি ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন টালা, পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচের আদা ভাঙ্গা মরিচ, তারপর লবণ সব দিয়ে ঘুইটটা ভর্তা করে ফেলবো। এই ভর্তা টর্তা রেডি করে তারপরে এইটা কমপ্লিট হওয়ার পরে আরেকটা ভর্তা করব। সেটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। লইট্টা শুটকির ভর্তাটাও মেশিনেই করব। তারপরে করব ছুরি শুটকি, যে যেটা ছেঁচুনির মধ্যে আদা ভাঙ্গা করে রেখেছি সেটা মেশিনে দিয়ে সেটা রেডি করব। যদি মেশিনে ভালো গুঁড়া না হয়, ভালো মিক্স না হয়, ভালো পেস্ট না হয়, তাহলে পাটাতে আবার পেস্ট করে নেব। কারণ শুটকির ভর্তাটা, কিছু কিছু শুটকির ভর্তা আছে এটা ভালো রকম মিশ না হলে মজা লাগে না। যেমন লইট্টা শুটকি, তারপরে হচ্ছে ছুরি শুটকি, এগুলো ভালো রকম মিশ না হলে মজা লাগে না।
তো যাই হোক, দেখতে থাকুন আমি যে কাজকর্মগুলো করতেছি। আমি থাকি নেদারল্যান্ডে, আপনারা অনেকেই জানেন। তো নেদারল্যান্ডে জীবনযাপন এই যে দেখতেছেন, আমি এখানে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজ নিজের করতে হয়। নিজের কাজ নিজে করতে গিয়ে কী যে একটা কষ্ট, কী যে একটা কষ্ট! পুরাটা বাড়ি পরিষ্কার করা, তারপরে নিজের জব করা, তারপরে হচ্ছে এই যে বাসার কাজকর্ম করা, পাশাপাশি আমি একটু গার্ডেনিং করি। আমাদের বাড়ির সামনে পেছনে বিশাল বড় বড় গার্ডেন আছে। সামনের গার্ডেনটা করি না, ওটা পার্কিংয়ের জন্য রেখেছি। আর পেছনের গার্ডেনটা, আমাদের ব্যাকয়ার্ডটা হচ্ছে সবজি টবজি করি, বাংলাদেশি যত সবজি আছে সেই সবজিগুলো করার চেষ্টা করি। তো গত বছরও অনেক সবজি হয়েছিল, মিষ্টি কুমড়া, টমেটো, ডাঁটা, মিষ্টি কুমড়ার শাক, প্রচুর সবজি হয়েছিল। তো এবছরও করেছি, এখনও গাছ উঠে নাই, দেখি। এখনও আসলে ঠান্ডা কাটে নাই, রাত হলে অনেক ঠান্ডা লাগে। দিনে যদিও সামারের গরমটা একটু অনুভূতি হয়, কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডাও থাকে। তো যাই হোক, এখন লইট্টা শুটকির ভর্তাটা করলাম। এর আগে যেটা করলাম সেটা হচ্ছে মলা শুটকির ভর্তা। এখন লইট্টা শুটকির ভর্তা হয়ে গেল, এবার হচ্ছে ছুরি শুটকির ভর্তা। এইটাই হচ্ছে সমস্যা, ছুরি শুটকিগুলো এত শক্ত ছিল, এটা ভর্তা করতে গিয়ে খুবই মানে আমাকে প্যারা পেতে হয়েছে। কারণ ছুরি শুটকিটা দেশে থেকে পাঠিয়েছে, অত ভালো পড়ে নাই আর কি। ছুরি শুটকিটা নর্মালি এটা সিদ্ধ করলে এটা ছড়াই যাওয়ার কথা, ভিতরে মানে এই কাঁটাটা বেরিয়ে আসার কথা, কিন্তু এটা এতটা মানে ছুরি শুটকিটা এতটা রাফ ছিল যে ভিতরের কাঁটাটা কোনোভাবেই খুলতে পারতেছিলাম না। তো যাই হোক, এই যে দেখুন এখন আবার পাটাতে এটাকে মিক্স করতেছি। তাহলে আমি এখানে সব ইউজ করছি, কিছু ভর্তা হাতে করেছি, কিছু ভর্তা ওই যে ছেঁচুনি দিয়ে মানে আধা কমপ্লিট করেছি, কিছু ভর্তা ব্লেন্ডার মেশিনে করেছি, কিছু ভর্তা পাটায় করেছি। অনেকেই আমার ভর্তা করা দেখলে বলেন যে ব্লেন্ডার মেশিন নাই। ভাই, ব্লেন্ডার মেশিন 3-4টা আছে, নানান ধরনের ব্লেন্ডার মেশিন আছে, কোনটায় কোন সুবিধা হয়, পেঁয়াজ কাটা ব্লেন্ডার মেশিন থেকে সব কিছু আছে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি হাতে ভর্তা করলে যে টেস্টটা, পাটায় ভর্তা করলে যে টেস্টটা, সে টেস্টটা ব্লেন্ডার মেশিনে করলে পাওয়া যায় না। সে কারণেই চেষ্টা করি যে হাতে করার জন্য বা পাটায় করার জন্য, একটু কষ্ট হয়। তো আমার ভর্তা করা শেষ, এখন খাবার টেবিলে নিয়ে আসছি, খাবার খেতে বসে গেলাম। আপনাদের সাথে একটু গল্পও করব। হাই, সবাই কেমন আছেন? নববর্ষের খাবার খেতে বসলাম। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখানে খাবারের আয়োজন করেছি, ইলিশ মাছটা ছাড়া বাকি সব খাবারই। এই যে দেখুন, খাবার টেবিলে যতটুকু পেরেছি আয়োজন করেছি।
তো খাবার দাবারটা খাচ্ছি, খাবারের ফাঁকেই আপনাদের সাথে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি যে কমপ্লিট খাবারগুলো। আর আমি ওই যে বললাম, একটা বড় প্লেট কিনেছি, একটা না দুটো প্লেট কিনেছি, একটা ওর জন্য একটা আমার জন্য। যে আমার প্লেটে চারোদিকে খাবারটা সাজিয়ে নিয়েছি, এটা আমি খাবো। এই তো আর হাঁসের গোশত, বেগুন ভাজি, এক্সট্রা এই দুটো জিনিস করেছি আর কি। আর ভাতে পানি দেই নাই, উনি পান্তা ভাত খেতে পারে না, যদিও আমি পছন্দ করি, কিন্তু ওনার জন্য আমার দেওয়া হয় নাই। হ্যালো, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা 1432 এই সৌজন্যে সবাইকে শুভেচ্ছা, বাংলাদেশের সবাইকে শুভেচ্ছা, যে যেখানে আছেন দেশ বিদেশ সবাইকে শুভেচ্ছা, বাংলাদেশ থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা পৃথিবীর সবাইকে শুভেচ্ছা। পাশাপাশি নববর্ষে খাবার খেতে বসে গেছি। এই যে দেখুন নানান পদের ভর্তা, আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আলুর ভর্তা, ডিম ভর্তা, শুটকির ভর্তা, এটা হচ্ছে ফাইসা শুটকির ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা, শিম ভর্তা, এটা হচ্ছে ইয়ের ভর্তা, মাছ ভর্তা, এটা হচ্ছে শুটকির ভর্তা, এটা লইট্টা শুটকির ভর্তা, এটা হচ্ছে কাঁঠালি বিচি ভর্তা, এটা হচ্ছে কি ছুরি শুটকির ভর্তা, বেগুন ভর্তা, হাঁসের গোশত, ভাত।